আমরা অনেকে চাই আমরা ফেসবুক চালাবো, কিন্তু আমাদের কাদের সাথে অ্যাড আছে এই ফ্রেন্ডগুলো অন্য কেউ যেন দেখতে না পারে। তো এই কাজটি কিভাবে করবেন সেজন্য আপনারা সর্বপ্রথম ফেসবুক ওপেন করবেন, করার পর উপরে যে থ্রি লাইন ওখানে একবার টাচ করে দিবেন। দেওয়ার পর তারপর ওখানে নিচে সেটিং আছে, এখানে একবার টাচ করে দিবেন। তারপরে এখানে যদি একটু স্ক্রল ডাউন করেন নিচে লেখা দেখতে পারবেন how people find and contact you, এখানে একবার টাচ করে দিবেন। দেওয়ার পর এখানে দ্বিতীয় নম্বর অপশন দেখতে পাচ্ছেন who can see your friend list, এখানে অপশনের ভিতরে আমাদের প্রবেশ করতে হবে। তো এখানে একবার টাচ করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে অন করা আছে যে আইকনটি নিচে, এটা যদি উপরে যে কোনো প্রান্তে থাকে আপনারা একেবারে স্ক্রল ডাউন করে নিচে অনলি মি করা আছে এখানে রেখে দিবেন অ্যাক্টিভ করে। রাখার পর নিচে দেখতে পাচ্ছেন সেভ, এই সেভে একবার টাচ করে দিবেন। তাহলে আপনার কাজটি হয়ে গেল, আপনার ফ্রেন্ড অন্য কেউ আর দেখতে পাবে না। মোবাইল রিলেটেড বিভিন্ন ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন।